সার্জিও বুস্কেটস, যার নাম শুনলে মনে পড়ে যায় এক অনন্য জুটি, লিওনেল মেসি আর বুস্কেটস। বার্সেলোনার স্বর্ণযুগে মেসির সবচেয়ে বড় ভরসা ছিলেন তিনি। মিডফিল্ডের সেই ঠান্ডা মাথার জাদুকর, যিনি পিছন থেকে খেলা সাজাতেন আর মেসিকে দিতেন গোল করার অসংখ্য সুযোগ। শুধু সতীর্থ নন, ছিলেন মেসির সবচেয়ে কাছের বন্ধু। মাঠে খেলায় কিংবা মাঠের বাইরে সব জায়গায় তারা ছিলেন একে অপরের ছায়া। বার্সেলোনা যেমন ছিলেন, তেমনি ইন্টার মায়ামিতেও মেসির পাশে এসে দাঁড়ান সার্জিও বুস্কেটস। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এবার বিদায় নিতে চলেছেন এই কিংবদন্তি। আগামী দুই মাসের মধ্যেই, অর্থাৎ নভেম্বরের মধ্যে সব ধরনের ফুটবল থেকে অবসর নিচ্ছেন সার্জিও বুস্কেটস। এরপর আর কখনো দেখা যাবে না তাকে মাঠে, আর কখনো দেখা যাবে না মেসির সাথে তালে তাল মিলিয়ে খেলতে। ফুটবল ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে এক হৃদয় বিদারক খবর। মেসির কেরিয়ারে যতটা গোল, যতটা জাদু, তার অনেকটাই এসেছে বুস্কেটসের নীরব অবদানে। তিনি ছিলেন সেই অদৃশ্য হাত, যিনি মেসির খেলার পিছনে ছায়ার মতো থেকে দিয়েছেন সমর্থন। সার্জিও বুস্কেটস শুধু একজন ফুটবলার নন, তিনি এক কিংবদন্তি, যিনি মিডফিল্ডের সংজ্ঞা পাল্টে দিয়েছেন। ফুটবল বিশ্ব তাকে মিস করবে, আর সবচেয়ে বেশি মিস করবেন লিওনেল মেসি, তার নিত্যদিনের বন্ধু, সঙ্গী আর লড়াইয়ের সাথী।